বিশেষভাবে সক্ষম শিশুদের সমাজের সর্বস্তরের মানুষের সঙ্গে এক করে দেখতে হবে, তাদের ভালোবাসতে হবে, সমাজের উন্নয়নমূলক কাজে তাদেরকে সমান অধিকার দিয়ে যুক্ত করতে হবে। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবসে বিশেষভাবে সক্ষম শিশুদের জন্য নিউ হোপ প্রি প্রাইমারি স্কুলের উদ্বোধনী অনুষ্ঠানে বলেছেন বিচারপতি অরিন্দম লোধ। সমাজে বিশেষভাবে সক্ষম শিশুদের মানসিক বিকাশের জন্য চিন্তা করে New Hope Pre Primary School প্রতিষ্ঠা করার জন্য সংগঠনের প্রতিষ্ঠাতা সুকান্ত নাথ ভৌমিক ও মনীষা দাসকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছেন বিচারপতি অরিন্দম লোধ। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবসে বিশেষভাবে সক্ষম শিশুদের অধিকার প্রসঙ্গে সংবিধানের আর্টিকেল 14 অনুযায়ী সমান অধিকারের প্রসঙ্গে পার্সন উইথ ডিসএবিলিটি অ্যাক্ট 2016-এর উল্লেখ করেছেন বিচারপতি। সংবিধানে প্রতিবন্ধীদের অধিকার বিষয়ে উল্লেখ করে বিচারপতি বলেছেন, সমাজের সর্বস্তরের মানুষের সঙ্গে বিশেষভাবে সক্ষমদের ও সমানভাবে খেলাধুলা ও প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে যোগদানের অধিকার আছে।
Act, Persons with Disabilities Act, সেই অ্যাক্টে সমস্ত অধিকার দেওয়া আছে ওদেরকে সেম স্কুলে পড়াশোনা করা। আমি দি হোপ অর্গানাইজারদের বলবো, একটা এইভাবে কিছু চিন্তা ভাবনা আপনারা করুন, গভর্নমেন্টের সাথে ইন্টারেক্ট করুন, চেষ্টা করুন যাতে ওদেরকে নিয়ে একটা স্কুল করা যায়। কোনো হেল্প লাগলে আমরাও হাত বাড়াবো।